ধন্যবাদ। আমাদের উভয় শিল্পীর পরিচয় পর্ব, যাকে বলে বন্দনা, এটা শেষ করার পরপরই আমরা একটি করে গান উপহার দিলাম। দরবারের পক্ষ থেকে সবার অনুমতিক্রমে আমাদের মাঝে একটি ধারাবাহিকতা, যার নাম পালা, চলে এসেছে। যে পালা সচরাচর সব জায়গায় হয়। এই পালার কথা শুনলে অনেকে একটু মনক্ষুণ্ণ হয় যে সব জায়গায় একই পালা দেয়, কিন্তু যে দেয় সে কি বুঝে দেয় একমাত্র সেই জানে। তবে আমি বলবো, হ্যালো, পালা হচ্ছে গুরু এবং শিষ্য। আমাদের মাঝে উপস্থিত আছে তরিকুল সরকার, যার মাধ্যমে আজকের পালাটা ঘোষণা করা হলো। বাংলাদেশের সুনামধন্য একজন শিল্পী, যার নাম আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে, আমার উস্তাদ গুরু জনাব মনির সরকার। তাকে দেওয়া হয়েছে গুরুর ভূমিকা। সে আসলেই একজন গুরু, গুরুজন, সেই গুরুর ভূমিকা তাকে দেওয়া হয়েছে। সে আজকে শুধু আমি বলবো অভিনয়ে গুরু না, সে প্রকৃতপক্ষেই একজন গুরু এবং আমি তার শিষ্য। তাই চেষ্টা করব আজকে অভিনয়ে না, প্রকৃতপক্ষে একজন গুরু শিষ্যর যে ভাব কায়দা, সেই ভাব কায়দাটাই তুলে ধরার জন্য চেষ্টা করব। এই গুরু শিষ্য পালা শোনা মাত্রই যাদের মন খারাপ হয় তাদেরকে আমার কিছু বলার নাই, কিন্তু যে কেবল গুরুকে ভালোবাসে, এই গুরু নাম যতবার শুনে ততবারই তার কাছে ভালো লাগে। একটা বছর পর যখন একটা অনুষ্ঠান হয়, সে বাড়ির মানুষ চিন্তা করে সারা রাত ব্যাপী আমি আমার গুরুর নাম যদি শুনতে পারি, এর চাইতে বড় কিছু আর হয় না। তা সেই ধারাবাহিকতার দিক থেকে চেষ্টা করব সেই গুরু শিষ্যর ভাব কায়দা থেকে আমি যেন আমার দয়ালের কাছে সংক্ষেপে ছোট্ট করে একটু কথা রাখতে পারি। যে কথাগুলো রাখার কারণ হচ্ছে, এখনো অনেকেই আছে পীর মুরিদ বিশ্বাস করে না, গুরু মানে না। গুরু আসলে কি, গুরু কেমন বস্তু, গুরু কাকে বলে, এই বিষয়বস্তুগুলো হয়তো গানের মধ্যে তুলে ধরা হবে। তাই গানে যাওয়ার আগে যারা আছেন সকলেই আমার গুরুজন। সেই আমার নবীর আমল থেকে আসছে যে গুরুজন ব্যক্তিকে সম্মাননা দিয়ে, গুরু দক্ষিণা দিয়ে, সম্মান দিয়ে সব কাজ শুভ করতে হয়। তাই আমি আমার কাছে যতটুকু ছিল ততটুকু দিয়ে গুরুর কাছে নজরানা রেখে আমি শুরু করব আজকের এই পালা গান। সকলেই আমার জন্য দোয়া করবে।
যাই হোক, আরেকটি কথা, সেটা হচ্ছে গুরু না পেলে কখনোই শিষ্যকে দিতে পারবে না। আর আমার যতটুক ছিল ততটুক দিয়ে গুরু সেবা করলাম, সেটা হচ্ছে নজরানা। খুব বেশি দিতে পারি নাই, প্রথম স্টেজে একশো টাকা পাইছি, তাই দিয়েই গুরু সেবা করছি। পরের স্টেজে যখন বসলাম তখন শুধু সাধুগুরুর দোয়া পাইলাম। আমার গুরু যখন পাইল তখন খুব আনন্দিত যে না, ভালোবাসার সাথে আরো যে সম্মানের দরকার সেটাও আমার দয়াল পাইছে। আর গুরু যখন পাইছে তখন শিষ্য আর নিরাশ হবে না। তাই সেইখান থেকে এই ধরাধামের বুকে আপনি গুরু আমি শিষ্য, অথবা এই সৃষ্টি জগতের আগে যখন পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করা হয়েছিল না, তখন আপনি গুরু আমি শিষ্য কোথায় ছিলাম, এবং সর্বপ্রথম কে গুরু এবং কে তার শিষ্য ছিল, সেইখান থেকে আমার একটি গান থাকবে। দয়াল, এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুইজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। এই পৃথিবী সৃষ্টির আগে দয়াল, এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুইজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। ওরে সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। দয়াল যেদিন না ছিল এই বিশাল বিশ্ব, ওরে মাওলা করেছিলে সৃষ্টির রচনা। দয়াল রে না ছিল এই বিশাল বিশ্ব, ওরে তুমি করেছিলে সৃষ্টির রচনা। কোন পাপেতে হইয়া নিঃস্ব, কোন পাপেতে হইয়া নিঃস্ব, শিষ্যরূপ করেছি ধারণ। সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। ওরে সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন। যেদিন না ছিল এই বিশাল বিশ্ব, তুমি করেছিলে সৃষ্টির এই রহস্য। আমি কোন পাপেতে হইয়া নিঃস্ব, আজকে শিষ্য রূপ করেছি ধারণ। ও দয়াল, যখন পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করা হয়েছিল না, তখন এই যে পাপ আর পূর্ণ বিষয়টা যে আসলো, তাহলে কিভাবে আসলো এবং ওই সময় আমি কি এমন পাপ করেছিলাম যেই পাপের কারণে, যেই ভুলের কারণে আজকে আমি শিষ্য রূপ ধারণ করে এই ধরা ধামের বুকে এসেছি। এবং এই ধরা ধামের বুকে গুরু শিষ্য সর্বপ্রথমই বাকে ছিল, কার মাধ্যমে আসলো? আজকে যেমন আমি আপনার ডান পাশে বসা আছি, তখন ওই সৃষ্টির আগে শিষ্য গুরুর কোন পাশেই ছিল। তারপর কি বলেছে? দিলের রুহ পীরের কাতারে কাতারে ওরে বাজার আউলিয়া হয় স্তরে স্তরে, পীরের রুহু পীরের কাতারে দয়াল আউলিয়া হয় স্তরে স্তরে, নবীর রুহু নবীর কাতারে, নবীর রুহু নবীর কাতারে সবই দেখি তোমার কারণ, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।
ওরে সেই কথা জানার প্রয়োজন, সেই কথা আমার জানার প্রয়োজন।
ওদিন পাঞ্জু ভেবে বলে বলে ওরে আমার হিরু চাঁদের চরণ তলে ও
অধীন পাঞ্জু
দয়াল রে, ওদিন পাঞ্জু ভেবে বলে আমার হিরু চাঁদের চরণ তলে। দয়া করে বলো দয়া করে দয়া করে বলো শুনব তোমার ভাবের কীর্তন, সেই কথাটি দয়াল আমার
জানার প্রয়োজন বাবা, সেই কথা
ওরে এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী এই পৃথিবী এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুইজন, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন হবে, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন হবে, সেই কথাটি দয়াল আমার জানার প্রয়োজন।